আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ কথা বলবো গ্লুটেন এবং কেসিন ফ্রি ডায়েট নিয়ে। হ্যাঁ, অটিজম এবং ADHD, attention deficit hyper activity disorder শিশুদের জন্য গ্লুটেন ফ্রি এবং কেসিন ফ্রি ডায়েট, এটা আমরা আজকে আলোচনা করব। গবেষণা, বিভিন্ন গবেষণা এবং ঘরোয়া একটা পরিকল্পনা কিভাবে নিতে পারি, এটা প্রমাণভিত্তিক নির্দেশনা নিয়ে আজ কথা বলবো। হ্যাঁ, একটা প্যারেন্টস প্রশিক্ষণে হ্যান্ডস আউট নোট হিসাবে। জি, আমাদের একটা বই আছে, বইটা থেকে আমরা শেয়ার করতেছি আপনাদের জন্য, যেটা হলো যে গ্লুটেন এবং ক্যাসিনটা কি, প্রথমে আগে একটু জানি যে কেন এই খাবারে সবসময় বলা হয় যে দুধ জাতীয় খাবার খাওয়া যাবে না, চিনি জাতীয় খাবার খাওয়া যাবে না, চকলেট খাওয়া যাবে না, হ্যাঁ, এই ধরনের জিনিস কেন বলা হয়, তাহলে সেটা নিয়ে আমরা একটু গবেষণা করার চেষ্টা করব। চলুন আসুন আগে জানি যে গ্লুটেন কি। গ্লুটেন হলো এক ধরনের প্রোটিন যা গম, বার্লি, রাইস এবং ওটস এই ধরনের পাওয়া যায়, রাইস এবং ওট। হ্যাঁ, এটা হলো এক ধরনের গ্লুটেনটা হলো এক ধরনের প্রোটিন। এই প্রোটিনটা কোথায় পাওয়া যায়? গম, বার্লি, ওটস এবং রাইতে এই জিনিসটা পাওয়া যায়। যেসব খাবারে এই গ্লুটেনটা থাকতে পারে, যেমন আমরা যেমন রুটি খাই, আমরা যেমন পরোটা খাই, আমরা যেমন বিস্কিট খাই, পাস্তা খাই, কেক, পিৎজা, এগুলাতে এই গ্লুটেনটা থাকতে পারে। যেমন সয়া সস, প্রক্রিয়াজাত মাংস, হ্যাঁ, আইসক্রিমে কখনো কখনো এই গ্লুটেনটা থেকে থাকে। পাশাপাশি ক্যাসিনটা কি? ক্যাসিনটা হলো যে একটা দুধ বা দুধ জাতীয় যে খাবারগুলো, দুগ্ধজাত যে খাবার আছে সেগুলাকে প্রোটিন, সেগুলা হলো প্রোটিন। এবং কোন কোন খাবারে থাকে সেগুলা, যেমন দুধ, দই, পনির, মাখন, ক্রিম, ঘি, দুধ, গরুর দুধ থেকে তৈরি হয় সব ধরনের খাবারেই এটা থাকে, গরুর দুধ থেকে। হ্যাঁ, এবং চকলেট, কেক, কুকিজ, যেগুলো দুধ জাতীয় জিনিস দিয়ে তৈরি করা হয় সেই খাবারগুলাতে আর কি, এটা আর কি। তাহলে চলুন এবার জানি, তাহলে আমরা এতক্ষণ জানলাম গ্লুটেন কি এবং ক্যাসেইন কি। তাহলে এবারে আমরা শিখব যে অটিজম ও ADHD শিশুর জন্য গ্লুটেন ফ্রি এবং কেসিন ফ্রি ডায়েট কেন প্রয়োজন। গবেষণা এবং তথ্য অনুযায়ী আমরা দেখি যে কি বলে। হ্যাঁ, গবেষণা বলতেছে যে ওপিওয়েড অ্যাক্সেস তথ্য, ওপিওয়েড অ্যাক্সেস একটা তথ্য আছে, একটা থিওরি আছে, যেটা কিছু গবেষক তৈরি করেছেন। এই থিওরিটি আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। কিছু গবেষক মনে করেন অটিজম আক্রান্ত শিশুরা গ্লুটেন ও ক্যাসিন পুরোপুরি হজম করতে পারে না। জি, অনেক গবেষকরা মনে করে যে, কিছু গবেষক মনে করে, অনেক না, কিছু গবেষক মনে করে অটিজম অটিজম শিশুরা গ্লুটেন এবং কেসিন পুরোপুরি হজম করতে পারে না। এটি মস্তিষ্কে ওপিওয়েড লাইক পদার্থ তৈরি করে এবং যা আচরণগত সমস্যা, শিশুর হাইপার অ্যাক্টিভিটি এবং অসামাজিকতা আচরণগুলো বাড়াতে সাহায্য করে। অটিজমে ওপিওড তথ্যটাকে এবার চলুন একটু দেখিনি, কারণ এগুলা যদি আমরা ক্লিয়ার না করি, এগুলা বাবা মার সামনে যদি এগুলো তুলে না ধরি, তাহলে কিন্তু আমরা প্রতিনিয়ত এই ভুলগুলা করব এবং চিলে কান নিয়ে গেছে, কানে হাত না দিয়ে চিলের পিছনে দৌড়াবো। ঠিক আছে, এবার একটু বোঝার চেষ্টা করতে হবে। তাহলে এই অনুমানটি প্রথম 1979 সালে একজন সায়েন্টিস্ট যার নাম হলো জাক পারসেপ্ট, হ্যাঁ, জাক পারসেপ্ট 1979 সালে একটি গবেষণাপত্রে প্রস্তাব করেছিলেন। উনি প্রস্তাব করেছিলেন যে তিনি অনুমান করেন যে অটিজম মস্তিষ্কের ওপিওড সিস্টেমের বিপর্যয়ের ফলে উদ্ভূত একটি মানসিক ব্যাঘাত বা মানসিক একটা সমস্যা। অটিজম কি মানসিক সমস্যা? না, অটিজম ব্রেন ডিসঅর্ডার। উনি অনুমান করছে, ওই যে ডারউইনের মতবাদের মতো আর কি, ঠিক আছে? তো উনি অনুমান করছে, উনি কি করছে, অনুমান করছে যে অটিজমটা হলো মস্তিষ্কের যে অপিওয়েড একটা সিস্টেম আছে, সিস্টেমের বিপর্যয়ের ফলে সৃষ্ট একটি মানসিক সমস্যা হলো অটিজম। হ্যাঁ, তিনি একটা অনুমান করছিল একটা গবেষণাপত্রে, তার প্রস্তাবনা করছিল। তাহলে এবার আসুন আরেকটু ডিটেলস একটু জানি যে কিছু শিশুর অটিজম, কিছু শিশুর মধ্যে পাচনশীলতা, যেমন আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল যে সিস্টেমটা আছে, এই সিস্টেমে দেখা গেছে কিছু গাট, কিছু লিকি গাট সিনড্রোম যেটাকে বলি, যার ফলে দেখা গেছে যে তাদের অনেক সময় গ্লুটেন কেসিনটা অনেক সময় পুরোপুরি হজম হয় না। হ্যাঁ, হজম হয় না, না হয়ে এটা রক্তে প্রবেশ করে এবং হজম না হওয়ার ফলে তাদের মধ্যে দেখা গেছে এই প্রোটিনগুলো শরীরে এক্সোরফিন নামে একটি রাসায়নিক তৈরি করে, যা মস্তিষ্কে এপিওয়েডস এর মতো কাজ করে। তখন কি করে, রাসায়নিকটা যে তৈরি করে এক্সোরফিন, এই রাসায়নিকের ফলে কি হয়, সে মস্তিষ্কে একটা কি হয় যে এপিওয়েডস, এই যে থিওরিটার কথা বলছি যে এটা মস্তিষ্কে এটা কাজ শুরু করে দেয় এবং এই এপিওয়েডস জাতীয় রাসায়নিক মস্তিষ্কে কি করে, স্বাভাবিক যে স্নায়ুবার্তা, যে স্বাভাবিক যে সিগন্যালগুলো থাকে নিউরো ট্রান্সমিটারের সাথে, একটার সাথে আরেকটার যে ট্রান্সমিটারের সাথে যে আমাদের যে ইনফরমেশনগুলো পাস হচ্ছে, এই যে আমাকে ডাকলেন, এই যে আমি শুনলাম, মুখ দিয়ে কথা বললাম, চোখ দিয়ে দেখলাম, এই যে এটা তো এইভাবেই হয়ে যাচ্ছে না, নিউরো ট্রান্সমিটারের মাধ্যমে ইনফরমেশনগুলা পৌঁছে যাচ্ছে। যে মোবাইলে ফোন করতেছি, আমেরিকায় ফোন চলে যাচ্ছে, এটা কি এমনি সম্ভব হচ্ছে না? নেটওয়ার্কিং এর কারণে। ব্রেনও এরকম নেটওয়ার্কিং আছে, নেটওয়ার্কিং এর জন্য তারা বলতেছে সেটাতে সংযোগ ব্যাহত হয়। কিছু লোক বলতেছে অ্যাপিওয়েড এই জাতীয় রাসায়নিক সমস্যার কারণে তার মনোযোগ, তার ভাষা, সামাজিকতা, আচরণে প্রভাব ফেলতে পারে। শিশুর অবসেসিভ, একঘেয়ে সংবেদনশীলতা আচরণ তৈরি হতে পারে।
ঠিক আছে? এই তথ্যে গ্লুটেন এবং ক্যাসেইনের ভূমিকাটা কি এবার দেখি। গ্লুটেন কি? গ্লুটেনটা হলো গম জাতীয় খাবারে থাকে, ঠিক না? আটা ময়দা, সুজি, আটা ময়দা এই জিনিসটা। ক্যাসিনটা কি? ক্যাসিনটা হলো দুগ্ধ ও দুগ্ধজাত খাবারে এই সমস্যাটা থাকে, ঠিক আছে? তো হজমের সময় গ্লুটেন থেকে তৈরি হয়, হ্যাঁ, হজমের যে সময়টা গ্লুটেন থেকে তৈরি হয় হলো গ্লুটেওমরফিন, এবং কেসিন থেকে তৈরি হয় ক্যাসিমরফিন এবং গ্লুটেওমরফিন আর ক্যাসিওমরফিন, এটা তৈরি হয় হলো ক্যাসিন থেকে। তো এগুলা গিয়ে কি করে মস্তিষ্কে ঠিক একটা কি করে একটা অপিওয়েড একটা লাইক একটা প্রভাব সৃষ্টি করে, যেটা একটু অনেকটা বেসামাল করে ফেলে। হ্যাঁ, মানে অনেক সময় ঘুমের ওষুধ খেলে যা হয় আর কি, একটু অবচেতন করে ফেলে, হঠাৎ করে শিশু তার নিজের জগতে হারিয়ে যায়, সামাজিক উত্তরগুলা সে দেয় না, আই কন্ট্যাক্টটা কম করে, হ্যাঁ, নিজের নিজের মধ্যে চলে আসে, নিজের দুনিয়াতে থাকতে সে চায়। এই ধরনের জিনিসগুলা কিন্তু হয়ে থাকে এই যে এপিওয়েন্ট যে তথ্যটার কথা বললাম, এই তথ্যটার কারণে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই এই এপিওয়েড, হ্যাঁ, ওপিওয়েড এই যে তথ্যটা, এবার আসেন এটার প্রমাণটা কি একটু দেখি, যেটা কতটা শক্ত। কিছু গবেষণায় শিশুদের প্রস্রাবে মানে প্রস্রাব টেস্ট করে দেখছে যে কেসোমরফিন এবং গ্লুটেওমরফিন, হ্যাঁ, গ্লুটেওমরফিন এবং কেসোমরফিন পাওয়া গেছে কিছু গবেষণায়। এবং গ্লুটেন ফ্রি এবং কেসিন ফ্রি ডায়েট অনুসরণের পর অনেক শিশুর আচরণে উন্নতি দেখা গেছে কিছু গবেষণায়। হ্যাঁ, তবে এই তথ্য বৈজ্ঞানিকভাবে শতভাগ প্রমাণিত নয়। আমি আবার বলছি, এই তথ্য বৈজ্ঞানিকভাবে শতভাগ প্রমাণিত নয়, সব শিশুর ক্ষেত্রে এটি প্রযোজ্য না। এটি একটি সম্ভাব্য কারণ যার উপরও আরো গবেষণা চলছে। তাহলে উপসংহারে আমরা কি বলতে পারি? অপয়েড থিওরির উপসংহার বলবো। অটিজমের ক্ষেত্রে বোঝা যায় যে গ্লুটেন এবং ক্যাসেইন প্রোটিনের যে এই যে অপয়জাত যে পদার্থগুলো আছে, কিছু শিশুকে মস্তিষ্কে বিভ্রান্তি এবং উত্তেজনা তৈরি করে, ঠিকমতো ডাইজেশনটা হয় না কিছু শিশুর ক্ষেত্রে, তৈরি করতে পারে, একদম করবেই যে তা কিন্তু না। তাই অনেক চিকিৎসক গ্লুটেন ফ্রি, ক্যাসিন ফ্রি পরীক্ষামূলকভাবে চালু করতে পরামর্শ দেন, পরীক্ষামূলকভাবে, নিয়মতান্ত্রিকভাবে না, পরীক্ষামূলকভাবে। এবার আসেন আরেকটা কারণ খুঁজি, গাট ব্রেন কানেকশন, গাটের সাথে ব্রেনের কানেকশন। অটিজম শিশুদের অনেকেরই যেহেতু গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যাটা থাকে, যেমন তাদের প্রচুর গ্যাস জমে থাকে, ডায়রিয়া হয়, কোষ্ঠকাঠিন্য থাকে, এই ধরনের জিনিসগুলো কিন্তু শিশুদের মধ্যে থাকে। এই কারণে গ্লুটেন ফ্রি এবং ক্যাসিন ফ্রি এই যে গাট মাইক্রোবায়োম, হ্যাঁ, যে উন্নত করে, যা মস্তিষ্কের কার্যকারিতা এবং আচরণে ইতিবাচক প্রভাব ফেলতে পারে, সেখানে তার একটা যোগসূত্রটা আমরা একটু খুঁজে দেখার চেষ্টা করি। হ্যাঁ, তাহলে দেখি গাট বা অন্ত্র, যে আমাদের যে ইন্টেস্টাইনের এই যে যে ব্যাপারগুলো আছে কিভাবে মস্তিষ্কের সঙ্গে সংযুক্ত। যে আমাদের যে মানব দেহটা আছে, আমাদের মানব দেহের যে এন্টেরিক যে নার্ভাস সিস্টেমটা আছে, নার্ভাস সিস্টেম নামক এক ধরনের স্নায়ু জালিকা অন্ত্রে গাট অবস্থান করে, যাকে কখনো কখনো দ্বিতীয় মস্তিষ্ক বা সেকেন্ড ব্রেন বলা হয়ে থাকে। হ্যাঁ, এটা কিন্তু সেকেন্ড ব্রেন বলা হয় থাকে অনেক সময়। এই স্নায়ুতন্ত্র মস্তিষ্কের সাথে ভ্যাগাস যে নার্ভটা আছে, ভ্যাগাস নার্ভ যারা যুক্ত, যা গাট ব্রেন এক্সিট গঠন করে। হ্যাঁ, গাট ব্রেনটা কি করে? এক্সিস গঠন করে। এটা একটা জিনিস। তাহলে অটিজমে গাট ব্রেনের সম্পর্কটা কিভাবে কাজ করে গবেষণায় দেখা গেছে, চলুন দেখি। অটিজম শিশুদের অনেকেই পচনতন্ত্রের সমস্যায় ভোগে, যেটা বলা হয় যে অটিজম শিশুদের অনেকেরই দেখা গেছে যে বাবা মার এক্সপিরিয়েন্স থেকে আমরা যেটা কালেক্ট করি, তারা বলে যে শিশুটার অনেক কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশনটা অনেক মারাত্মক, 2 দিন 3 দিন 4 দিন থাকে, ডায়রিয়ার সমস্যাটা খুব খারাপ, গ্যাস এবং পেট ফাঁপার সমস্যাটা খুব বেশি, পেট ব্যথার সমস্যাটা খুবই সমস্যা, প্রায় সময় তার পেট ব্যথা থাকে। হ্যাঁ, এই ধরনের। আবার অনেক শিশুর দেখা গেছে যে লিকি গাট থাকে, মানে অতি ছিদ্রযুক্ত অন্ত্র থাকে। যেমন দেখা গেছে যে এটা বিভিন্ন ধরনের জিনিস দেখা গেছে যে বিভিন্ন ধরনের হজম হয় না, এই খাবারগুলো টক্সিন গুলো রক্তে চলে যায় এবং এইসব উপাদান মস্তিষ্কে পৌঁছে আচরণ এবং অনুভূতিতে প্রভাব ফেলতে পারে। হ্যাঁ, গাট মাইক্রোবায়োম আন্তরিক ব্যাকটেরিয়া অটিজমে একটা বড় ভূমিকা পালন করে থাকে। গবেষণায় দেখা গেছে যে অটিজম শিশুদের অন্ত্রে উপকারী এবং অপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য থাকে না। মানে নর্মালি তো একটা উপকারী এবং অপকারী একটা ব্যাকটেরিয়া থাকে, যেটার ভারসাম্যটা থাকে না গবেষণায়। অটিজম মানে তার যে গাট মাইক্রোবায়োলজিতে দেখা গেছে যে এই ধরনের জিনিসগুলোতে এই ইয়াটা থাকে। তারপরে দেখা গেছে যে তারা গবেষণা করে আরো দেখছে যে ক্লস্ট্রিডিয়া বা ব্যাকটেরয়েডস প্রজাতির কিছু ব্যাকটেরিয়া বেশি পরিমাণে তাদের রক্তে পাওয়া গেছে, যা বিষাক্ত পদার্থ তৈরি করতে পারে। এই ধরনের জিনিসটা তারা দেখতে পেয়েছেন। গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হলো এক্ষেত্রে যে গাট ব্রেন সম্পর্ক উন্নত করতে এবং নিচের পদক্ষেপগুলো সহায়তা করতে পারে, যেমন gluten free, casein free diet, gluten এবং কেসিন মুক্ত। হ্যাঁ হ্যাঁ, যেটা ডায়েটটা দেখা গেছে যে ব্রেনের উন্নত করতে সহায়তা করে কিছু পদক্ষেপে তারা দেখছে। প্রোবায়োটিক খাবার যেমন দই, সেদ্ধ কলা, কাঁচা লেবু, ভিনেগার যদি কেসিন মুক্ত হয়, হ্যাঁ, এগুলো কিন্তু ভালো কাজ করে। ভিনেগার, লেবু, কলা, সেদ্ধ দই, হ্যাঁ, টক দইটা বিশেষ করে খুব ভালো কাজ করে, হজম বান্ধব খাবার বাড়ায়। এই প্রোবায়োটিক খাবারগুলো কিন্তু খুব ভালো হেল্প করে। চিকিৎসকদের পরামর্শের প্রয়োজনে আপনি এই প্রোবায়োটিক সাপ্লিমেন্টগুলো গ্রহণ করতে পারেন। তো গাট ব্রেন কানেকশন বিষয়ক গবেষণাগুলো ইঙ্গিত দেয় যে অটিজম কেবল মস্তিষ্কের সমস্যাই না। তারা আবার কি বলতেছে দেখেন, আমরা সবাই জানি যে autism brain disorder, brain neuro developmental disorder, গাট ব্রেইন কানেকশন এই গবেষণাগুলো আবার কিন্তু আমাদের নিয়ে যাচ্ছে অন্যদিকে। অটিজম শুধু মস্তিষ্কের সমস্যাই না, এটি শরীরের সামগ্রিক যে সিস্টেমটা আছে সিস্টেমের সাথে কিন্তু সে যুক্ত। মানে অটিজমটা সামগ্রিক সিস্টেমের সাথে, আরো যে এন্ডোক্রাইন সিস্টেম আছে, আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেম আছে, পেরিফেরাল নার্ভাস সিস্টেম আছে, এই সিস্টেমগুলোর সাথেও তারা যুক্ত বলতেছে। তাহলে সঠিক খাদ্যাভ্যাস, হজম শক্তির উন্নয়ন এবং অন্ত্রের বিকাশ শিশুদের আচরণগত এবং মানসিক উন্নয়নে সাহায্য করতে পারে। হ্যাঁ, তো এই ধরনের জিনিসটা তারা বলতেছে আর কি, যারা গাট নিয়ে গবেষণা করছে। প্রমাণভিত্তিক কিছু গবেষণা, যেমন কিছু গবেষণাতে বলছে, যেমন কেসবার্গ উনি 2002 সালে বলছে গ্লুটেন ফ্রি এবং কেসিন ফ্রি ডায়েটে অটিজম শিশুদের ভাষা এবং সামাজিক উন্নতার দক্ষতা হয়। এটা একটা ওনার একটা রিসার্চে উনি এটা বলছে। তবে সব গবেষণার একই ফল নেই, তাই শিশুদের জন্য এটি কাজ নাও করতে পারে। হ্যাঁ, তো গ্লুটেন ফ্রি এবং কেসিন ফ্রি ডায়েটের প্রমাণভিত্তিক কিছু কাজ বলি, যে তারা বলতেছে যে এটা খেলে তার আচরণের উন্নতি হয়, অ্যাগ্রেশনটা কমে যায়, বেশি ফোকাসিং বাড়ে, তার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেমটা সমস্যা হয়, তার যে ব্লোটিং করা, এই যে গ্যাস ফর্ম করা, কনস্টিপেশন, এগুলো সমস্যা হয়, ঘুমের উন্নতি হয়। এগুলা কিছু শিশুর ক্ষেত্রে তারা দেখছে। সতর্কতা হলো সব শিশুর জন্য এটি কার্যকর নয়, তাই অবশ্যই ডক্টরের, ডায়েটিশিয়ানের তত্ত্বাবধানে আপনি অবশ্যই এগুলা শুরু করবেন, বিশেষ করে ডায়েটিশিয়ান যিনি খাবার নিয়ে কাজ করেন। গ্লুটেন ফ্রি, ক্যাসিন ফ্রি।